সেক প্ল্যাটফর্ম যেটা কিনা অলরেডি স্ক্যাম। সো এইখানে তারা নতুনভাবে একটা প্রতারণা করতেছে, সেটা কি সেটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে তারা account update and I P O and হচ্ছে আপনাকে বিনিয়োগের জন্য প্রযোজ্য যেটা সেটাকে হচ্ছে এরা বলতেছে আপনার চল্লিশ পার্সেন্ট জমার বোনাস পাবেন অ্যান্ড then fifty percent হচ্ছে আপনি এখান থেকে অনলাইন পুরস্কার পাবেন। সো এটা হচ্ছে আপনাকে মাস্ট বি এইখান থেকে উইথড্রল পাওয়ার জন্য এখানে আপনাকে কি করতে হবে, তাদের অ্যাকাউন্ট যে আপডেট করতে হবে, দেন হচ্ছে আপনাকে আইপিও এর তথ্য অনুযায়ী এখানে কর পরিশোধ করতে হবে। সো then আমি অফিসিয়াল গ্রুপে চলে আসলাম সেক প্ল্যাটফর্মের। দেন এখান থেকে তারা বলতেছে আপনি যদি এস জিরোতে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এখানে টু কে অ্যামাউন্ট কর পরিশোধ করতে হবে। অ্যান্ড then আপনি যদি এইখান থেকে এস ওয়ানে থাকেন তাহলে আপনাকে মাস্ট বি এখানে থ্রি কে এখানে আপনাকে কর পরিশোধ করতে হবে। দেন আপনি এখান থেকে এইগুলো একটু দেখে নিন ডিটেলসে। সো এখন কথা হচ্ছে ভাই, এই যে সেক প্ল্যাটফর্মের কর পরিশোধ মানে হচ্ছে আপনাকে সিস্টেম আপগ্রেড বা হচ্ছে আপনাকে এখানে যে কর পরিশোধ মানে হচ্ছে আপনাকে ওই যে টাকাটা ওঠানোর জন্য যে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করতে হয় সেটা আর কি। অলরেডি আপনারা এগুলো প্রত্যেকে জানেন, যেমন প্রিভিয়াস ওয়েবসাইটে এগুলো কিন্তু মাস্ট বি রহরহ হয়েছে অ্যান্ড আপনারা কর পরিশোধ করেও ওইখান থেকে টাকা উঠাইতে পারেননি, মিনস এইখান থেকেও পারবেন না। সো এগুলা এগুলা প্ল্যাটফর্ম সিস্টেমের বাইরে না, সবাই এক, সবাই সেম। তো কথা হচ্ছে সেক প্ল্যাটফর্ম নিয়ে আমি এইখান থেকে দুই সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করছিলাম। তো এখানে অনেকেই কমেন্ট করছে ভিডিওতে নাকি ফালতু গুজব ছড়ানো হচ্ছে, দেন এখানে কমেন্টগুলো আপনারা দেখে নিন। এখন কিন্তু সেক প্ল্যাটফর্মে এটা অলরেডি চলে গেছে। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন বা হচ্ছে আপনাকে এখানে কর পরিশোধ এগুলো টোটালি ফেক, এগুলো দিয়ে কেউ কখনো উইথড্রল পায় নাই, আপনারাও এখান থেকে উইথড্রল পাবেন না। অ্যান্ড হচ্ছে এখন আপনাদের হয়তো বোঝাইতে পারছি যে এইখানে নতুনভাবে এই যে কর পরিশোধের ধান্দাবাজি কইরা যারা এখানে ইনভেস্টমেন্ট ডিপোজিট করবেন, অবভিয়াসলি আপনি এখান থেকে লস করবেন, এটা কিন্তু মাস্ট, বাট আপনি এইখান থেকে উইথড্রল পাবেন না। সো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, bye bye.